আল্লাহ এবং রাসূল যা আদেশ করেছেন সেগুলোর বিপরীত করাই হচ্ছে কি বলেন কি গুনাহ, নাফরমানি। মালিক যা বলছে, মালিক যা অর্ডার করছে, রব আমাকে যেদিকে যেতে বলছে, রব আমাকে যা খেতে বলছে আমি সেগুলো খাই না, রব আমাকে যেগুলো দেখতে বলছে আমি সেগুলো দেখি না, রব আমাকে দুই কান দিয়ে কি শুনতে বলছে আমি সেগুলো শুনি না, রব আমাকে এই দুই পা দিয়ে কোথায় কোথায় যাওয়া যাবে সেদিকে না গিয়ে মন মন গড়া, যেমন ইচ্ছা তেমন জায়গায় চলাফেরা করা গুনাহ। রব আমাকে রাত কয়টায় পর্যন্ত জাগরণ থাকতে বলছে, কতটুকু আপনি না ঘুমিয়ে পারবেন? ইসলামের গণ্ডিসীমা কতটুকু? কি সারা রাত, কি বারোটা পর্যন্ত আপনি না ঘুমাবেন, কি পুরা রাত? অনেক ভাই আছে ঘুমের ক্ষেত্রে কবিরা গুনাহ করে ফেলে, ঘুমের ক্ষেত্রে, ঘুমের ক্ষেত্রে গুনাহ। অথচ ইসলাম বলেছে ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কান, আপনার শরীরের হক আছে, হক আদায় করুন। ওয়ালি আইনিকা হাক্কান, আপনার চোখের হক আছে, হক আদায় করুন। আপনার বডির হক, চোখের হক, কথার হক, এগুলো আদায় করুন। চোখের হক হচ্ছে দেরি না করে ইসলামিক কোনো কাজ ছাড়া দুনিয়াবি স্বার্থে গল্প গুজব করে রাত গভীরে জাগরণ থেকে যেই বান্দা থাকবে সে অবশ্যই চোখের হক নষ্ট করলো এবং কিয়ামতের দিন চোখ তার বিপক্ষে অভিযোগ দেওয়া হবে, দেবে আল্লাহ কেন তোমার বান্দা। আপনি যদি রাত ঠিক টাইমে ঘুমান অবশ্য আপনি ফজর উঠতেই পারবেন, দুই চার রাকাত সালাত তাহাজ্জুদ করতেই পারবেন, কোনো এটা কষ্ট কিছুই নয়, কারণ রাত বড়। আপনি সাড়ে চারটে উঠলেও তাহাজ্জুদ পড়তে পারবেন, প্রায় চারটা উনষাট পর্যন্ত, ছাপ্পান্ন পর্যন্ত তাহাজ্জুদ নামাজের টাইম আছে। সুবহানাল্লাহ বলুন। এই যে ঘুমের ক্ষেত্রে গুনাহ, তাহলে গুনাহ হচ্ছে আল্লাহ এবং রাসূল যা বলেছে সেগুলোর বিপরীত করা, আল্লাহ যা করতে বলছেন সেগুলো না করা, যেগুলো বিহি মিন আওয়ামিরিন ওয়া ফি'লিন মা হাযযারা মিনহু সুবহানাহু ওয়া তাআলা মিম্মা জাআ আল আমরু বিফি'লিহি আও বিন-নাহyi আন তারকিহি ফিল আহকাম আশ-শার'iয়্যা সাওয়া'ন কানা কাওলান আও ফি'লান যাহিরান কানা আও বাতিনান। মাদারিকুস সালিকিন, সালিকিন প্রথম খণ্ড তিনশো পনেরো পৃষ্ঠার ভিতরে এই কিতাবে গুনাহের সংজ্ঞা দিয়েছে। এটা কথায় কাজে, কল্পনায় জল্পনায়, চলাফেরায়, খাওয়ায়, দেখায়, ঘুমায়, সব ক্ষেত্রে আল্লাহ এবং রসুলের নির্দেশের বিপরীত করার নাম হচ্ছে গুনাহ।